দ্বিতীয় শ্রেণীর বিড়াল সানা গল্প ঝিলি ও মিলি দুই বোন দেখতে একই রকম সবাই ডাকে ঝিলি মিলি দুজনের দুটি বিড়াল ঝিলির বিড়াল সাদা মেলির বিড়াল কালো বিড়াল দুটির খুব বন্ধুত্ব একসাথে ঘুরে বেড়ায় দুষ্টুমি করে ঝিলি মিলি স্কুল থেকে ফিরলে দৌড়ে কোলে উঠে ওরা খেতে বসলে বিড়াল দুটি পাশে বসে ঝিলি মেলি মাছ খেতে দেয় বাটিতে করে দুধ দেয় বিড়াল দুটি মজা করে খায় একদিন হঠাৎ করে কালো বিড়ালটা উধাও ঝিলিমিলির ভীষণ মন খারাপ এবারে ওবারই খুশ করলো কিন্তু কোথাও নেই সাদা বিড়াল মন খারাপ করে বসে থাকে মিলি কাঁদে ভাবে কোথায় হারিয়ে গেল বিড়ালটি দুদিন পর সন্ধ্যাবেলা হঠাৎ শোনা গেল মেউ মেউ ঝিলিমিলি দৌড়ে এলো দেখে বারান্দায় দাঁড়িয়ে আছে কালো বিড়ালটি দুজন কি খুশি সাদা বিড়ালও খুশিতে লাফিয়ে উঠল কিন্তু একই কালো বিড়াল খুলিয়ে করে হাঁটছে কেন মিলি কোলে নিয়ে দেখে পায়ে ক্ষত হয়তো কেউ মেরেছে মা বললেন এভাবে কেউ মারে বাবা বললেন চিন্তা করো না আমি ওষুধ লাগিয়ে দিচ্ছি কয়েকদিন পর পা ঠিক হয়ে গেল কালো বিড়াল আবার আগের মতো হাঁটে দৌড়ে গিয়ে মিলির কোলে উঠে ঝিলি মিলির পাশে বসে থাকে দুটি বিড়াল মিলি গান গাই মিষ্টি বিড়াল ছানা দুষ্টুমি তার মানা ঘরের ভেতর নাচে গায় তাই রে না না না